হ্যালো ফ্রেন্ড, একটা ছোট্ট ব্লগ নিয়ে বছরের নতুন দিনে নতুন বছরে চলে এলাম। তো সকালেই দেখো তোমাদের দর্শন করালাম আমার ঘরের মন্দির, ঠাকুর ঘর। তো আমার স্নান হয়ে গেছে, স্নান টান সেরে মন্দির যাব, মায়ের মন্দির যাব। তো স্নান হয়ে গেছে, স্নান সেরে চলে এলাম। তোমার দাদাভাই এখন পুজো করছে। তো আজকে একটুখানি ওয়েদারটা বেশ আরাম আছে, কি বলবো, ঠান্ডা ঠান্ডা আরামদায়ক, প্রচুর হাওয়া বইছে সকাল থেকেই। আজকে সকালে স্নান করাটা অনেকটাই কষ্টকর ছিল আর কি। রোদ উঠেছে দেখো, জানালা দিয়ে রোদ উঠেছে ভালোই। আজকে রোদের জোরটাও আছে। সকাল থেকে এখন নটা বাজে সকাল, তো রোদের জোরটাও কিন্তু ভালোই। তোমরা দেখতে পাচ্ছ জানালা দিয়ে কত আলো ঢুকছে, কত রোদ ঢুকছে। তো চলো দেখতে থাকো আমার ছোট্ট ব্লগ। যদি ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করে দিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার সমস্ত বন্ধুদের। এই যে আমার রাজদীপ খেয়ে মোবাইল দেখছে, ওকে নিয়ে যাব না, অনেক ঠান্ডা তো ও যাবো যাবো করছিল।
সবাইকে বলে দাও happy new year friend.
তো এবার যাই দেখি তোমার দাদাভাই রেডি হয়েছে কি না।
Bye bye. তো এবার বেরোচ্ছি মন্দির। এখন বাজে নটা, কারণ ছোটো দিনের বেলা তো সকালে আজ অনেক ঠান্ডা পড়েছে। তো তোমাদের দাদাভাই এখন ড্রেস পরছে, তো পুজোটাও করে নিল, ঘরের পুজোটা। তো দেখো এবার আমরা যাব। আর বছরের প্রথম দিনে ধরো, হ্যাঁ রেডি হয়ে গেলাম, তোমার দাদাভাই রেডি হয়ে গেল। আমি খুলছি তো, তুই এমনি থাক, তোকে খোলা দরকার নেই। ঠান্ডা ঠান্ডা, অনেক ঠান্ডা, দেখো হালকা হালকা রোদ আছে। হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা ঠান্ডা দেখো। হ্যাঁ,
আমরা তো প্রত্যেক বছর এই পয়লা জানুয়ারি পুজো দিতে যাই, মায়ের কাছেই যাই প্রথম। তো তোমরা কোথায় যাও একটুখানি অবশ্যই কমেন্টে জানাবে।
তো ভিডিওটা দেখতে থাকো। ওয়েদারটা ঠিক আছে, কদিন আগে ওয়েদারটা যেমন মেঘলা মেঘলা থাকতো, একটু গরম গরম ভাব ছিল, কিন্তু এখন আর মেঘলা নয়, এখন প্রচুর ঠান্ডা আর রোদে অনেক জোর, রোদে ভর্তি, রোদে ভর্তি।
আমি ওপরটা লাগিয়ে দিচ্ছি।
দেখো তোমরা ওই দেখেই বুঝতে পারবে চারিদিকে রোদে উজ্জ্বল। এখন নটা বাজে।
মোবাইলটা নিলে তোমার?
গেলে করে করে যায়।
বাবা
শ্রীরাম।
पंडित जी प्रणाम।
শ্রীরাম।
জয় বজরংবলী, জয় জয় সুভদ্রা বলরাম কৃষ্ণায় নমঃ, জয় সুভদ্রা বলরাম কৃষ্ণায় নমঃ।
তো বজরংবলী মন্দিরে চলে এসেছি। তো এখানে মা শীতলা মায়ের মন্দির আছে।
ঘুরে নি বছরের প্রথম দিনে।
জয় মা শীতলা।
জয় মা শীতলা,
দেখো দর্শন করে না মা শীতলা,
জয় মা শীতলা, মা জয় মা শীতলা।
জয় মা শীতলা, মা দুর্গা।
ঠিক আছে ঠাকুরের।
এরপর চলে এলাম আমরা শিব পার্বতী বাবার মন্দিরে। মনে হচ্ছে সব মন্দিরে। হর হর মহাদেব, হর হর ভোলেনাথ, শিবশম্ভু। তো নতুন বছরে আমার ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর তোমাদের বছরের প্রথম দিনটা কেমন লাগলো কাটলো অবশ্যই জানাবে কমেন্টে। এবার যাবো মিষ্টির দোকান। বছরের প্রথম দিন একটু মিষ্টি মুখ না করলে হয়, এত স্পেশাল দিন আর একটা স্পেশাল দিন আমার জন্য। তো কি বলবো না আমি এই ভিডিওতে, তোমরা তোমরাই কমেন্টে বলবে যে কী দিন আমার জন্য। তো রিলস ভিডিওতে তোমরা দেখতেই পাবে আজকে হ্যাপি নিউ ইয়ার ছাড়া আর একটা আমার জন্য স্পেশাল দিন। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যদি বুঝে থাকো। অনেকেই জানো, অনেকেই জানো না।
ওইদিকে ওই তো গুড়ের রসগোল্লা,
দেখো গুড়ের রসগোল্লা, my favourite মিষ্টি, শীতকালে নলেন গুড়ের রসগোল্লা। তো তোমাদের কেমন ভালো লাগে গুড়ের রসগোল্লা খেতে, কার কার পছন্দ একটু অবশ্যই কমেন্টে জানাবে তোমরা।
ওই দেখো গুড়ের রসগোল্লা আছে।
হয়ে গেল কেনা আমাদের রসগোল্লা। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। সবাই অনেক অনেক নতুন বছরে ভালো থেকো, শুভকামনা রইল সকলের জন্য, আমার সকল বন্ধুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি তো, কোনো অসুবিধা নেই। না না পড়বে না।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে comment, share, like. Bye bye.